এবার পুনরায় আপনি ব্লকের উপর ক্লিক করে দেবেন। ব্লকের উপর ক্লিক করে দিলে এই পার্সন অটোমেটিকভাবে ব্লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকভাবে ব্লক হয়ে গেছে। এখন সেই পার্সন চাইলে আপনাকে কোনো অবস্থাতে মেসেজ দিতে পারবে না এবং আপনিও চাইলে তাকে কোনো অবস্থাতে মেসেজ দিতে পারবেন না এবং তার ভিডিও আপনার সামনে আসবে না এবং আপনার ভিডিও তার সামনে যাবে না। এটা হচ্ছে ব্লক করার সিস্টেম। আসসালামু আলাইকুম। টিকটকে আপনি কাউকে কিভাবে ব্লক করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। আপনি চাইলে খুব সহজেই টিকটকে কাউকে ব্লক করতে পারবেন এবং চাইলে আনব্লকও করতে পারবেন। সো ব্লক করার অনেকগুলো প্রসেস রয়েছে। দেন আপনি কাউকে যদি আপনি ভিডিও স্ক্রল করার সময় মনে করেন আপনার ভিডিওতে ভিডিও এভাবে স্ক্রল করতে করতে কারো ভিডিও আপনার সামনে চলে আসছে, আপনি সেখান থেকে আপনি চাইলে ব্লক করতে পারবেন এবং ইনবক্স থেকেও আপনি ব্লক করতে পারবেন এবং ফলোয়িং লিস্ট থেকেও আপনি ব্লক করতে পারবেন। সো আমি দেখাবো ইনবক্স থেকে আপনি কাউকে কীভাবে ব্লক। সো আমি ইনবক্সে চলে যাচ্ছি। ইনবক্সে আসার পর দেখতে পারবেন এখানে অসংখ্য ফলোয়িং অসংখ্য পার্সন রয়েছে যাদের সাথে আপনি চ্যাট করতে চান বা আপনার সাথে যারা চ্যাট করে সেখান থেকে আপনি কাউকে ব্লক করার জন্য কী করবেন, মনে করেন আমি এই যে পার্সন দেখতে পাচ্ছেন এই পার্সনকে ব্লক করব। তো ব্লক করার জন্য এভাবে আসার পর চ্যাট অপশন আসার পর দেখতে পাচ্ছেন উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশনে, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে ব্লক নামে একটা অপশন শুরু হচ্ছে। দেন আমি ব্লকের উপর ক্লিক করে দেবেন। ব্লকের উপর ক্লিক করে দিয়ে আবার পুনরায় আপনি ব্লকের উপর ক্লিক করে দেবেন। ব্লকের উপর ক্লিক করে দিলে এই পার্সন অটোমেটিকভাবে ব্লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকভাবে ব্লক হয়ে গেছে। এখন সেই পার্সন চাইলে আপনাকে কোনো অবস্থাতে মেসেজ দিতে পারবে না এবং আপনিও চাইলে তাকে কোনো অবস্থাতে মেসেজ দিতে পারবেন না এবং তার ভিডিও আপনার সামনে আসবে না এবং আপনার ভিডিও তার সামনে যাবে না। এটা হচ্ছে ব্লক করার সিস্টেম। সো আপনি এখন চাইলে কিভাবে তাকে আনব্লক করবেন সেটা আমি দেখাবো পুনরায়। সো এখন আপনি যদি চান যে কাউকে আপনার ভিডিও এভাবে ভিডিও থেকে আপনি কাউকে ব্লক করে দেবেন, সেক্ষেত্রে কেউ আপনি তার প্রোফাইলে চলে যাবেন।
নতুন বছরে নতুন
দেন প্রোফাইলে আসার পর একদিকে দেখতে পাচ্ছেন উপরে শেয়ার অপশন রয়েছে। দেন আপনি শেয়ার অপশনের উপর ক্লিক করে দেবেন। শেয়ার অপশনের উপর ক্লিক করে দিলে এখানে নিচের দিকে আসবেন, নিচের দিকে ব্লক অপশন শো হবে। দেন আপনি ব্লক অপশনের উপর ক্লিক করবেন। ব্লক অপশনের উপর ক্লিক করে আবার পুনরায় ব্লক অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দিলেই সেটা অটোমেটিকভাবে ব্লক হয়ে যাবে। সো এখন আমি দেখাবো টিকটকে আপনি পুনরায় যাদেরকে ব্লক করেছেন তাদেরকে আবার পুনরায় কীভাবে আনব্লক করবেন।
করে কাউকে
আনব্লক করার জন্য আপনি তাদের প্রোফাইলে চলে যাবেন। আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পর আপনি দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট যে লাইন রয়েছে লাইনের উপর আপনি ক্লিক করবেন। লাইনের উপর ক্লিক করে দিলে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন দেখতে পাচ্ছেন। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট প্রাইভেসি অপশন শো হচ্ছে। দেন আপনি প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেবেন। প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিলে এখানে অসংখ্য অপশন শো হবে। তারপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্লক অ্যাকাউন্ট নামে একটা অপশন শো হচ্ছে। দেন এখানে কন্টেন্ট অ্যাকাউন্ট উপর ক্লিক করে দেবেন, ব্লক অ্যাকাউন্ট নিচের দিকে। দেন এটার উপর ক্লিক করে দিলে আপনি যাদেরকে ব্লক করেছেন তাদের অ্যাকাউন্টগুলো এখানে শো হবে। তারপর এখানে ডান পাশে আনব্লক অপশন শো হচ্ছে। দেন আপনি আনব্লক অপশনের উপর যদি ক্লিক করে দেন সেটা অটোমেটিকভাবে আনব্লক হয়ে যাবে। আবার পুনরায় যদি আপনি আনব্লক অপশনের উপর ক্লিক করে দেন সেটা আনব্লক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এভাবে আনব্লক হয়ে গেছে। সো এভাবে আপনি চাইলে কাউকে টিকটকে ব্লক করতে পারবেন এবং চাইলে আনব্লকও করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা হচ্ছে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।